আমি ভাই বিজ্ঞানমনস্ক মানুষ, চাক্ষুষ প্রমাণ সহ চোখে না দেখা অবধি আমি কোনো কিছুই বিশ্বাস করি না।
তাই নাকি?
হ্যাঁ, একদম।
তো ভাই, আপনি বিবর্তনে বিশ্বাস করেন?
অবশ্যই, এটা তো প্রমাণিত সত্য।
বিবর্তনবাদ বলে বিলিয়ন বিলিয়ন বছর আগে একটি এককোষী ব্যাকটেরিয়া থেকে বিবর্তিত হতে হতে পৃথিবীতে সকল প্রাণীর উদ্ভব ঘটেছে। অর্থাৎ সেই একটি ব্যাকটেরিয়া থেকে বাঘ, ভাল্লুক, সাপ, কচ্ছপ, খচ্চর, ইঁদুর, মশা, হাতি, নীলতিমি থেকে বানর, শিম্পাঞ্জি হয়ে মানুষ এসেছে।
হ্যাঁ, তো?
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনি তো চোখে না দেখা অবধি কোনো কিছু আবার বিশ্বাস করেন না। আপনি আজ পর্যন্ত কোনো শিম্পাঞ্জিকে বিবর্তিত হতে হতে মানুষে রূপান্তরিত হতে দেখেছেন?
না, আসলে সব যে চোখে দেখে বিশ্বাস করি ঠিক তা নয়। বিজ্ঞানীরা বলেছেন এমনটি হয়েছে, তারা নিশ্চয়ই একটি গবেষণা করে বলেছেন, তাই তাদের কথাই তো বিশ্বাস করাই যায়, তাই না?
ও আচ্ছা, তাই বলেন। কিন্তু বিজ্ঞান তো আজ পর্যন্ত এমন কোনো প্রমাণ দেখাতেই পারলো না যে এখানে একটি প্রাণী সময়ের ব্যবধানে সম্পূর্ণ আরেকটি প্রাণীতে পরিণত হয়ে গেছে এরকম, যেটাকে মাইক্রো এভলিউশন বলে আর কি। এমনকি বিবর্তনবাদী বিজ্ঞানী রিচার্ড ল্যান্সিক ইকোলাই ব্যাকটেরিয়ার উপরে ল্যাবরেটরিতে দীর্ঘ 24 বছর এক টানা মিউটেশন ঘটিয়ে পরীক্ষা করেছেন। আশা ছিল মিউটেশনের ফলে কোনো এক সময়ে এই ব্যাকটেরিয়া অন্য একটি প্রজাতিতে রূপান্তরিত হবে। মিউটেশন ঘটিয়ে ব্যাকটেরিয়াকে অন্য প্রজাতিতে রূপান্তরিত করার জন্য 24 বছর খুব যথেষ্ট সময়, কারণ ব্যাকটেরিয়ার রিপ্রোডাকশন সবচেয়ে দ্রুত হয়। কিন্তু আশার মধ্যে গুড়ে বালি দিয়ে দেখা গেল 24 বছর মিউটেশনের ঘটানোর পরেও ল্যাংড়া, বেকাতেরা, থেতলা ব্যাকটেরিয়া ছাড়া আর কিছুই পাওয়া যায় নাই। অর্থাৎ ইকোলাই ব্যাকটেরিয়া 24 বছর পরেও ব্যাকটেরিয়াই থেকে গেছে, অন্য কোনো প্রজাতিতে রূপান্তরিত হয়ে যায়নি।
দেখুন, বিবর্তন খুব স্লো প্রসেস। ধরুন আপনাকে যদি আমাজন বনের রেড ইন্ডিয়ানদের মধ্যে রেখে আসা হয়, সময়ের বিবর্তনে পারস্পরিক অবস্থার সাথে তালে তাল মিলাতে মিলাতে আপনি এক সময় রেড ইন্ডিয়ানদের মতো কাঁচা মাংস খেতে অভ্যস্ত হয়ে যাবেন। আপনার এই কাঁচা মাংস খেয়ে টিকে যাওয়াকে বলে ন্যাচারাল সিলেকশন। এভাবেই বিবর্তন কাজ করে। ছোট ছোট সিমটমগুলো, I mean micro এভলিউশনগুলো আস্তে আস্তে সময়ের পরিক্রমায় একদিন বৃহৎ বিবর্তনে তথা মাইক্রো এভলিউশন ঘটিয়ে ফেলে। ছোট ছোট বিবর্তনগুলো দেখে আমরা বুঝতে পারি যে বড় বিবর্তনও সম্ভব।
আমাজন জঙ্গলে আমি হয়তো সময়ের পরিক্রমায় রেড ইন্ডিয়ানদের সাথে কাঁচা মাংস খাওয়া শুরু করব। কিন্তু সেটা কোনোভাবেই প্রমাণ করে না যে আমি কোনো একদিন রেড ইন্ডিয়ান থেকে নীল তিমিতে পরিণত হয়ে সমুদ্রে ভ্রমণে বের হব।
আপনি ভাই আসলে বিজ্ঞান বুঝেনই না।
আচ্ছা, ধরে নিলাম যে পরিবেশের সাথে খাপ খাওয়াতে যে ছোট ছোট পরিবর্তনগুলো হয় সেগুলি প্রমাণ করে যে এইভাবে অনেক সময় দিলে একদিন একটি প্রাণী সম্পূর্ণ অন্য আরেকটি প্রাণীতে রূপান্তরিত হবে, ঠিক আছে?
এই তো লাইনে আইছেন।
আচ্ছা, পরের প্রশ্ন, বলুন তো কেউ যখন প্রেগনেন্ট হয় তখন তার মধ্যে কোন প্রাথমিক লক্ষণগুলো দেখা যায়?
এই যেমন বমি বমি ভাব, মাথা ধরা, মাথা ঘোরা, শরীর দুর্বল লাগা, এইসব।
আচ্ছা বেশ, ধরুন কাল সকালে উঠে দেখলেন যে আপনার বমি বমি ভাব লাগছে, মাথাও ঘোরাচ্ছে বউ বউ করে, সাথে শরীরটাও দুর্বল, তাহলে কি এই ছোট ছোট লক্ষণগুলো দেখে আমরা কি ধরে নিতে পারি যে আপনি দ্রুত ভবিষ্যতে কোনো একদিন সত্যি সত্যি প্রেগনেন্ট হয়ে যাবেন?
আমি কিভাবে প্রেগনেন্ট হয়ে যাব?
কেন, এই যে ছোট ছোট লক্ষণ, সিমটম, এইসব তো প্রমাণ করার জন্য যথেষ্ট যে আপনি কোনো একদিন প্রেগনেন্ট হয়ে যাবেন। যেমন করে ছোট ছোট পরিবর্তনগুলো প্রমাণ করে যে আমি একদিন রেড ইন্ডিয়ান থেকে নীলতিমি হয়ে যাব।
না আসলে ইয়ে মানে, ধরো আপনি বিজ্ঞানে বউ বোঝেন না মিয়া, কাঠমোল্লা কোনহানের।